১৬ ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে ফকিরহাট কাজীপাড়া যুব সমাজের উদ্যোগে এক আনন্দঘন বনভোজনের আয়োজন করা হয়েছে। তরুণ প্রজন্মকে একটি সুন্দর, শৃঙ্খলাবদ্ধ ও মানবিক সমাজ উপহার দেওয়ার লক্ষ্যে এই বনভোজনের আয়োজন করা হয়। অনুষ্ঠানের আয়োজকদের মধ্যে ছিলেন সলিমপুর ইউনিয়ন ছাত্রদলের সহসভাপতি কাজী আরফাত ও যুবদল নেতা মিনহাজ রাব্বি তারেক। আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি মোরসালিন। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সীতাকুণ্ড উপজেলা তাঁতি দলের সভাপতি এস এম লোকমান হাকিম, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য লায়ন মোহাম্মদ আসলাম চৌধুরীর ব্যক্তিগত সহকারী মঞ্জুরুল আলম মঞ্জু, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের উত্তর জেলা যুগ্ম সম্পাদক ও সলিমপুর ইউনিয়নের সাবেক সাধারণ সম্পাদক এবং আসন্ন ইউনিয়ন পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী রোকনউদ্দিন মেম্বার। এছাড়া উপস্থিত ছিলেন ইউনিয়ন তাঁতি দলের সভাপতি সাইফুদ্দিন, ওয়ার্ড যুবদলের সভাপতি মুসা ইকরাম ওয়ার, যুবদলের সাধারণ সম্পাদক মাহমুদুর ইসলাম বাদল, ইউনিয়ন যুবদলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মঞ্জু। আরও উপস্থিত ছিলেন যুবদল নেতা শহীদ, মানিক, সোহেল, ফাহিম, জাহাঙ্গীর, সাদ্দাম সহ স্থানীয় যুব সমাজের নেতৃবৃন্দ। বক্তারা বলেন, মহান বিজয় দিবসের চেতনায় উদ্বুদ্ধ হয়ে তরুণ সমাজকে দেশপ্রেম, সামাজিক দায়িত্ববোধ ও সংগঠিত শক্তির পথে এগিয়ে নিতে এ ধরনের আয়োজন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বনভোজনের মাধ্যমে পারস্পরিক সৌহার্দ্য ও ভ্রাতৃত্ববোধ আরও সুদৃঢ় হবে বলে তারা আশা প্রকাশ করেন।
বিজয় মাসে আমরা এই কাজীপাড়া রাজনৈতিক দল, যুবদল, ছাত্রদল, ওয়ার্ড শাখা সহ মিলে ঐতিহাসিকভাবে আমরা এটা এই প্রত্যেকবার উৎসব পালন করি। বনভোজন নাম দিয়ে আমরা উৎসব পালন করি। আমি এই বিজয় দিবসের স্মরণে আমার দেশের জন্য 1971 সালে যারা যুদ্ধ করে শহীদ হয়েছে, যারা আত্মত্যাগ করেছে, সেই সমস্ত ভাইদের প্রতি দোয়া রইল, আল্লাহ তাদেরকে মেহমান, জান্নাতের মেহমান বানাই দাও।
অবস্থায় তার পাশাপাশি মাদক পর্যন্ত বাংলাদেশে তারা প্রেরণ করছে। মাদক দিয়ে আমাদের যুব সমাজকে ধ্বংস করছে এবং অস্ত্র দিয়ে আমাদের যুব সমাজকে ধ্বংস করে এবং তারা ফায়ারিং স্কোয়াডের মাধ্যমে তারা বাংলাদেশকে নিষ্ক্রিয় করতে চায়। আমরা যারা তরুণ সমাজ আছি, আগামী দিনের ভবিষ্যৎ যারা আছি, তারা ইনশাআল্লাহ তা প্রতিহত করে এই বাংলাদেশকে পূর্ণ স্বাধীনতা দিয়ে গণতন্ত্রকে পুরোপুরি গণতান্ত্রিক অবস্থায় রেখে আমরা বাংলাদেশকে শাসন করব এবং এই বাংলাদেশের স্বাধীনতা ভোগ করব। আমরা একটি বার্তা দিই, সে বার্তাটি হলো এই সীতাকুণ্ড তথা চট্টগ্রাম ৪ আসনটি জননেতা আসলাম চৌধুরীর নির্দেশনায় এখানে সব কর্মসূচি পালিত হয়। আসলাম চৌধুরী শুধু একটি নাম নয়, তিনি একটি সমগ্র জাতির একত্রিত এক নায়ক।
আমাদের যে ভাইয়েরা, বিশেষ করে আমাদের যুবদল, ছাত্রদলের যে ভাইয়েরা আয়োজন করেছে, কাজী আরাফাত ছাত্রদল নেতা, আমাদের যুবদল নেতা মিনহাজ, যুবদল নেতা রাব্বি, স্বেচ্ছাসেবক নেতা তারেক, এই আমাদের এই ভাইয়েরা প্রতি বছর এই আমাদের কাজীপাড়া মাঠে এই সাংস্কৃতিক অনুষ্ঠান, বনভোজন আয়োজন করে যাচ্ছে। আমরা বিএনপি পরিবার যতটুকু পারি আমাদের এই ভাইদেরকে আমরা উৎসাহ করি, সহযোগিতা করি। এখানে ইনশাল্লাহ সবাই এসে আনন্দ উপভোগ করে।
কাজীপাড়া যুব সমাজ বনভোজন অনুষ্ঠান যারা আয়োজন করেছেন আমাদের ছোট ভাইরা এবং যুবদলের পক্ষ থেকে সবাইকে আমার অন্তর থেকে ধন্যবাদ।
এবার আমরা কাজীপাড়া যুব সমাজের উদ্যোগে আজকে এই বনভোজন, আসলে এই বনভোজনটা আমরা মূলত এটা আমাদের দলীয় প্রোগ্রাম, এটা আমাদের বিএনপির পরিবারকে একসাথে করার জন্য আমাদের নেতা জনাব রুকনুদ্দিন মেম্বার বিশেষ করে আমাদের অনেক সহযোগিতা করেছে। তার পাশাপাশি আমাদের জনাব সাইফুদ্দিন ভাই আমাদের অনেক সহযোগিতা করেছে, অনেক অন্তরস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।